বিশাল পুলিশ ও অর্ধসামরিক বাহিনীকে সঙ্গে নিয়ে রবিবার সকালে শিলচরের রংপুর ১ম ও ২য় খণ্ডে উচ্ছেদ অভিযান চালালো কাছাড় জেলা প্রশাসন। ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণ কাজে প্রশাসনের এই অভিযান বলে স্থানীয় সূত্রের খবর। এদিকে উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ পরিলক্ষিত হয়েছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার অসহায় জনগণ জানান, আগাম কোনো নোটিশ না দিয়ে হঠাৎ করে উচ্ছেদ চালিয়ে মানুষের ঘরবাড়ি সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন। সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে প্রশাসন বুলডোজার চালিয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। তারা আরও জানান, রংপুর ১ম ও ২য় খণ্ডে শতাধিক পরিবার উচ্ছেদ অভিযানের কারণে গৃহহারা হওয়ার আশঙ্কায় বর্তমানে আতঙ্কিত হয়ে উঠেছেন। সরকারি খাস জমি সরকারের হাতে তুলে দিতে রাজি এলাকার জনগণ, কিন্তু জিরাতের ক্ষতিপূরণ প্রদান না করা পর্যন্ত তারা ঘর ছাড়বেন না বলে জানিয়েছেন। এতে প্রয়োজনে রক্ত ঝরানোর পাশাপাশি প্রাণ বিসর্জন করতেও পিছপা হবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ। জিরাত হওয়ার পর থেকে স্থানীয়রা লাগা প্রশাসনের কাছে দৌড়ঝাঁপ করলে প্রশাসন দীর্ঘ 1.5 বছর যাবৎ তাদের ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়ে আসছে বলে জানিয়েছেন স্থানীয়রা। কিন্তু আজ পর্যন্ত সরকারি তরফে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। রবিবার হঠাৎ করে স্থানীয় প্রশাসনের তরফে কড়া পদক্ষেপ গ্রহণ করায় দিশেহারা হয়ে পড়েছেন এলাকার অসহায় জনগণ। বিষয়টি নিয়ে স্থানীয়রা সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সময় নির্ধারিত করার পাশাপাশি তাদের ক্ষতিপূরণ প্রদানের জোরালো দাবি জানিয়েছেন। যদি অতি সত্বর তাদের দাবি পূরণ না হয়, তাহলে এলাকায় বৃহৎ গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলেও এদিন সাফ জানিয়েছেন জনগণ।
এটা ভারতমালা রাস্তা, এটা আজকে 10টার সময় হঠাৎ করিয়া এডিসি ম্যাডামে শুরু করে দিয়েছেন বুলডোজার চালাইয়া এই আমরা গরিবগুলার সবর ঘর ভাঙ্গা। আমরা এখন গরিব মানুষ কই যেতাম, আমরা কোনো আশ্বাস নাই, আমরা কোন জায়গায় যেতাম বলিয়া। ঘর ভাঙলে আমরা কিচ্ছু জিরাতও পাইছি না, কিচ্ছু পাইছি না। আমরা বহুত কষ্ট করছি, এমএলএর অনো গেছি, ডিসির অনো গেছি, সব এমএলএ আমরা আশ্বাস দিছে, আমরা আজ তো আশ্বাস দিয়া কিচ্ছু পাইছি না।
আজকে তারা 10টার সময় আইয়া কিছু মাতছেও না, কইছেও না, তারা আইয়া বুলডোজার লাগাইয়া ঘর দুয়ার সব ভাঙ্গি দেয়। আমরা গরিব মানুষ যেন ছোট ছোট বাচ্চা লইয়া কই যাইমু? আমরার কোনো জাত সাহারা নাই, কোনো জাত জায়গা নাই, কোনো জাত ঘর বাড়ি নাই, আমরা যাওয়ার কোনো দিকের রাস্তা নাই। তারা আমরার কথাও শুনে না, কিচ্ছু না, আমরার কোনো লাইনও বিচার করে না। আইয়া তারা ঘর ভাঙা ভাঙি শুরু করে দিয়েছে। এখন তারা কয় যে টাইমও দিত না, সময়ও দিত না। আমরার জমিনের পয়সা লাগে না, আমরার ঘরের টাকা দেউক, আমরা কিছু চাই না। আমরা তো ঘর ভাঙতে দিতাম না, আমরা জান দিলামও কিন্তু আমরা ঘর ভাঙতে দিতাম না।